আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে আমরা চাঁদার সাহায্য ছাড়া স্কেল কম্পাস ব্যবহার করে তিরিশ ডিগ্রি মানের একটি কোণ অঙ্কন করতে পারি। তো আমরা জেনারেলি তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে গেলে প্রথমে ষাট ডিগ্রি অঙ্কন করি, তারপর সেটাকে সমদ্বিখণ্ডিত করে তিরিশ ডিগ্রি করে নেই। কিন্তু আমি আজকে সরাসরি দেখাবো কিভাবে আমরা তিরিশ ডিগ্রি কোণ আঁকবো। তো প্রথমে আমরা স্কেল দিয়ে একটি রেখাংশ এঁকে নিলাম। রেখাংশটির দুটি প্রান্তবিন্দুর নাম দিয়ে দিলাম এ এবং এক্স। ওকে, এবার আমরা আমাদের কম্পাসটি নিব এবং কম্পাসটির এ বিন্দুতে বসিয়ে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আমরা পরপর দুটি বৃত্তচাপ আঁকব। এবং মনে রাখতে হবে যে দুটি বৃত্তচাপ আঁকবো, এই দুটি বৃত্তচাপের দৈর্ঘ্য যেন সমান হয়। অর্থাৎ আমরা এ এক্স থেকে দুটি রেখাংশ কেটে নেব এবং রেখাংশ কাটার জন্য দুটি বৃত্তচাপ আঁকবো এবং এই রেখাংশ দুটির যে কর্তিত অংশ দুটির দৈর্ঘ্য যেন সমান হয়। অর্থাৎ আমরা এখানে দুটি বিন্দুর নাম দিয়ে দিলাম এম এবং এন। এখানে অবশ্যই এ এম এবং এম এন এই দুটি দৈর্ঘ্য সমান হতে হবে। অতঃপর আমরা এম এবং এন বিন্দুকে কেন্দ্র করব, অর্থাৎ একবার কম্পাসটি এম বিন্দুতে বসাবো এবং একবার এন বিন্দুতে বসাবো। বসিয়ে এ এক্স এর একই পাশে আমরা এ এম বা প্রথমে যে বৃত্তচাপ নিয়েছিলাম ঠিক একই বৃত্তচাপ, অর্থাৎ একই ব্যাসার্ধের দুটি বৃত্তচাপ আমরা একটি এম বিন্দু থেকে এবং অপরটি এন বিন্দু থেকে অঙ্কন করব। এবং বৃত্তচাপ দুটি এমনভাবে অঙ্কন করব যেন বৃত্তচাপ দ্বয় পরস্পরকে একটি সাধারণ বিন্দুতে ছেদ করে। আমরা সেই ছেদ বিন্দুর নামটি দিয়ে দিচ্ছি সি। এখন আমরা আমাদের স্কেলের সাহায্যে এ এবং সি এই দুটি বিন্দুকে যোগ করে দিব, অর্থাৎ এ সি একটি রেখাংশ টেনে দিব। তো আমাদের অঙ্কন কিন্তু হয়ে গেছে। আমরা এখন চাঁদা ব্যবহার করে মেপে দেখতেছি যে আসলে আমাদের কোণের পরিমাপটি কত ডিগ্রি হয়েছে। জুম করে দেখি, হ্যাঁ এক্স্যাক্টলি আমাদের সি এ এক্স এই কোণের মান তিরিশ ডিগ্রি পরিমাণ হয়েছে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।